নমস্কার কবি চক্রবর্তী চক্রবর্তীর একটি কবিতা অমলকান্তি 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 আমার বন্ধু স্কুলে আমরা একসাথে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জালনার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল কমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল শান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি প্রদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝের মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপরে বলে উঠি তাহলে আমি ওকে দরজাপন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার হ্যাঁ এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হলো এক কমলকান্তি ছাড়া হমলকান্তি সত্তর হতে পারেনি সেই অমলকান্তি সত্তরের কথা ভাবতে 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 যে একদিন সত্তর হতে চেয়েছিল সে অমলকান্তি সত্তরের কথা ভাবতে ভাবতে যে একদিন সত্তর হতে চেয়েছিল